হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি চুলের যে কোনো সমস্যার সমাধান। যদি চুল পড়ে যাচ্ছে বা চুল পেকে যাচ্ছে বা চুলের মধ্যে অনেক খুশকি হয়ে গেছে বা চুলের গ্রোথ বাড়ছে না, সব সমস্যার সমাধান মাত্র দশ টাকা দিয়েই তোমরা আজ পেয়ে যাবে। শুধুমাত্র দশ টাকা খরচা করো আর চুলের সব সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। এখন তো দেখবে খুব কম বয়সে চুল আমাদের পেকে যাচ্ছে, আর চুলে তো খুশকি তো আছেই, আর তার সঙ্গে সঙ্গে চুলের গ্রোথও কিন্তু এখন খুব একটা নেই। আজ আমি তোমাদের জন্য মাত্র দুটো উপকরণ দিয়ে এমন একটি জিনিস বানাবো যেটা ইউজ করলে তোমাদের চুলের গ্রোথ এত বাড়বে যে দেখেই তোমরা অবাক হয়ে যাবে। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি মেথি, আর এই মেথি কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো একটা সলিউশন। আর এই মেথির দাম কিন্তু খুব একটা নয়, মাত্র দশ টাকার মেথি কিনে আনো আর পুরো মাস কিন্তু তোমার চলে যাবে মাত্র দশ টাকার মেথি দিয়ে। তো আমি দুরকম পদ্ধতি দেখাবো, যেটা তোমাদের মনে হয় বা সুবিধা হয় সেটাই তোমরা ইউজ করতে পারো। তো আমার প্রথম পদ্ধতি বা টিপস হলো, একটা ছোট গ্লাসের মধ্যে নিয়ে নাও এক চামচ মেথি। এবার এর মধ্যে দিয়ে দাও হাফ গ্লাস মতন জল, আর এটাকে সারা রাত ধরে ভিজিয়ে রেখে দাও। যে জলটা তৈরি হবে সেই জলটা যদি চুলের মধ্যে লাগাও, চুলের গ্রোথ কিন্তু খুব ভালো বাড়ে। তো এটা তো হলো একটা টিপস। আরেকটা টিপসের জন্য নিয়ে নাও এরকম একটা যে কোনো জায়গা বা একটা বাটি। তো এবার এর মধ্যে আমরা দিয়ে দেব দু চামচ মেথি, আর এর মধ্যে দিয়ে দেব মোটামুটি তিন থেকে চার চামচ সর্ষের তেল। তো যদি সর্ষের তেল ব্যবহার করো চুলের গ্রোথ কিন্তু খুব ভালো বাড়ে আর চুল কিন্তু খুব তাড়াতাড়ি পেকে যায় না। সর্ষের তেল কিন্তু চুল মানে না পাকাতে খুব ভালো সাহায্য করে। বা যদি তোমরা সর্ষের তেল একদমই পছন্দ করো না তাহলে এখানে নারকেল তেল নিতে পারো, তবে আমি বলবো সর্ষের তেল একবার হলেও চুলে লাগিয়ে দেখো। তো এই মেথি আর সর্ষের তেল যদি একসঙ্গে চুলের মধ্যে লাগানো হয়, চুলের গ্রোথ কি চুলের সব সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। তো চলো এটাকে আমরা কিছুক্ষণ একটু আগুনে গরম করে নিই, যাতে যে মেথির দানাটা আছে সেটা যেন একদম মানে কালো হয়ে যায় আর সর্ষের তেলটাও যেন খুব ভালো গরম হয়ে যায়। মানে মেথির দানাটা এর সঙ্গে ভালো করে ফুটিয়ে নিতে হবে সর্ষের তেলের সঙ্গে। আর এটা খুব সময় লাগবে না, এক দু মিনিটের মধ্যেই দেখবে এই যে মেথির দানাগুলো একদম কালো হয়ে যাবে।
তো এরকম ফোটাতে ফোটাতে যখন মেথির দানা ঠিক এরকম কালো হয়ে যাবে তখন আমরা গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়ে এই যে তেলটা এটাকে ঠান্ডা হতে দেব। আর এ এর থেকে একটা যে সুগন্ধ তৈরি হচ্ছে, এটা মাথায় লাগালে এত যে কাজ দেয়, তোমরা না ব্যবহার করলে হয়তো বুঝতেই পারবে না। তো তেলটা আমাদের ঠান্ডা হয়ে গেছে, তো চলো এটাকে একটা বাটির মধ্যে ছেঁকে নিই। তো তেলটাকে ছেঁকে নিয়েছি। এবার এই যে তেলটা, এটাকে মাথার মধ্যে লাগিয়ে দেখো, দুবার লাগালেই তোমরা মানে বুঝতে পারবে যে কতটা উপকার হচ্ছে আমাদের চুলে। তো চলো তেলটাকে সাইডে রেখে দিই। আর এই যে আমরা মেথি দানাগুলো ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, সেটাকে এভাবে ছেঁকে নেব। এইভাবে ছাঁকার পর এই যে মেথিটা, এটাকে যদি বেটে চুলের মধ্যে লাগাও, তারপরে যদি শ্যাম্পু করো, খুব ভালো কিন্তু হয়। তো মানে চুলের চুল পড়াও কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। আর এই জলটা তোমরা শ্যাম্পু করার বা মাথা ধোয়ার আগে একটু গোড়ায় ঘষে ঘষে লাগিয়ে নাও, দেখবে চুল পড়া খুশকি একদমই কিন্তু চলে যাবে। তো চলো এটাকে আমি রেখে দিয়ে এই যে তেলটা আজকে আমি লাগাবো, তো লাগিয়েও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগাতে হবে। তো দেখো এইভাবে একটু হালকা হাতে তেলটাকে নিয়ে পুরো মানে চুলের গোড়ায় গোড়ায় এইভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে। তো যদি একজন লাগিয়ে দেয় তাহলেই কিন্তু খুব ভালো মানে উপকার হয়। নিজে নিজে তো আর খুব ভালো লাগানো যায় না, তবে যদি কেউ লাগিয়ে দেয় তাহলে কিন্তু মানে তেলটা পুরো গোড়ায় গোড়ায় লাগবে আর উপকার কিন্তু খুব তাড়াতাড়ি পাওয়া যাবে। তো এভাবে লাগিয়ে একটু চুলের মধ্যে ম্যাসেজ করে নাও। তারপরে মানে সারা রাত যদি বিকালে লাগাও তাহলে এটাকে সারা রাত রেখে সকালে যদি স্নান করো খুবই ভালো হয়। আর এইভাবে যদি সপ্তাহে একদিন অন্তত করো, দুবার লাগানোর পরই তোমরা ফল বুঝতে পারবে চুলের গ্রোথ কতটা বাড়লো বা চুলের কত উপকার হলো। চুলের যে কোনো সমস্যা থাক না কেন, এই দুটো জিনিসেই কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো এইভাবে যেভাবে আমি তেল লাগাচ্ছি সেভাবে তোমরা চুলে চুলের মধ্যে মেথির জলটাও কিন্তু একইভাবে লাগিয়ে নিতে পারো। তো চলো আমি লাগিয়ে নিয়েছি আর তারপরের দিন তোমাদেরকে শ্যাম্পু করে দেখাচ্ছি। দেখো চুলটা দেখতে পাচ্ছ কতটা গ্লেজ দিচ্ছে, আর চুলের গ্রোথ তো অবশ্যই কিন্তু বাড়বে এভাবে লাগাতে লাগাতে। তবে একদিনে কি আর সব কাজ হয় বা একবার লাগিয়ে কি হয়? পনেরো দিন লাগিয়ে মানে দুবার লাগিয়েই তোমরা পনেরো দিনে ফল বুঝতে পারবে। তো আশা করি আজকের টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো আজ এই পর্যন্তই।